আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা ইউটিউব চ্যানেল তৈরি করে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তৈরি করতে একটা ইউটিউবারদের, একটা কন্টেন্ট ক্রিয়েটারদের কতদিন সময় লাগে? 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস এবং কোনো কোনো ইউটিউবারদের তো 1 বছর 2 বছরে লেগে যায়। কিন্তু আমি যদি আপনাকে বলি যে 24 ঘন্টার মধ্যে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে 24 ঘন্টার মধ্যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়, 10 ঘন্টার মধ্যেই, 12 ঘন্টার মধ্যে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় এবং 6 ঘন্টার মধ্যে গোল্ডেন প্লে বাটন এবং সিলভার প্লে বাটন তার বাড়িতে চলে আসে। হ্যাঁ, আপনারা তো জানেন যে নাম বলছেন Cristiano Ronaldo, অতি পরিচিত মুখ, তার নাম হচ্ছেন Cristiano Ronaldo, যার ইনস্টাগ্রাম আইডিতে 700 মিলিয়নের বেশি ফলোয়ার্স আছে এবং ইনস্টাগ্রামের মধ্যে সবথেকে বেশি ফলোয়ার্স ব্যক্তি, বেশি ফেমাস, বেশি পরিচিত ব্যক্তি, তার নাম হচ্ছে Cristiano Ronaldo. এবং Cristiano Ronaldo ইউটিউব চ্যানেল তৈরি করে 12 ঘন্টার মধ্যে তার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় এবং 24 ঘন্টার মধ্যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। আর এখন বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 30 মিলিয়নেরও বেশি। এবার একবার আপনারা ইমাজিন করছেন যে একটা ইউটিউবার, একটা নতুন ইউটিউবার তার চ্যানেলটা ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট করে তাকে সময় লেগে যায় 20 মিলিয়ন সাবস্ক্রাইব নিয়ে আসতে 8 থেকে 10 বছর, 15 বছর, আর তিনি 24 ঘন্টার মধ্যে 20 মিলিয়ন এবং 30 ঘন্টার মধ্যে 30 মিলিয়ন সাবস্ক্রাইবার কাউন্ট করে নিয়েছে। যাই হোক, আমি শুধু এটুকু বলতে চাই যে নিজেকে এতটা পরিমাণ পপুলার করো যে আপনার পপুলারিটি, আপনার প্রমাণ এত নিজেটাকে ব্র্যান্ড বানাবে যে যেখানে যাবে, যেই প্ল্যাটফর্মে আপনি যাবেন সেখানে কিন্তু আপনার অতি পরিচিত হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই আপনার জানে সে মূল্যটা মানুষ বুঝতে পারে। ধন্যবাদ।